নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। অনেকদিন পর পেলাম কচুর ফুল। ফুলগুলো বারাসাত থেকে আমার শাশুড়ি নিয়ে এসেছে। অবশ্য আমি বলেছিলাম এইখানটায় এই কচুর ফুলগুলো পাওয়াই যায় না। ফুলগুলো বেশিরভাগই এই যে এই রকম রয়েছে, ফুটে পারেনি। যেগুলো একটু ফুটে গেছে ওইগুলো কাটতে খুব সুবিধা, আর এই যে যেগুলো একটু কম রয়েছে ওইগুলো এই মাঝখান থেকে এইটা বের করাই যাচ্ছে না। ফুলটা কেমন করে কাটে অনেকেই কচুর ফুলের টক খেতে জানেই না, ওই জন্য ভাবলাম ফুল কাটাটা একটু দেখাই। এই যে মাঝখানের এইটা বের করে ফেলে দিতে হবে। ঠিক যে ফুলগুলো এই রকমই ফুটেছে ওইগুলো দেখুন বের করতে কি সুবিধে, আর যে ফুলগুলো ফুটেই পারেনি ওইগুলো বের করতে একটু অসুবিধে হয়। তারপরও কেটে মাঝখানের এই যে এইটা ফেলে দিলেই হয়ে গেল। কিন্তু এইটা ফেলাটা বেশ মুশকিল। এই যে এই দেখুন, এইভাবে কেটে আস্তে করে এইভাবে বের করে নিতে হয়। কিন্তু যেগুলো একেবারেই ফুটে পায়নি ওগুলো একটু ছিঁড়ে যায়, মাঝখান থেকে আবার দুই এক কাটা দিয়ে বের করে নিলে হয়ে যায়। ফুলটা কেটে আমি এইভাবে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে একটু জল দিয়ে ভাপিয়ে নেব। যেহেতু কচুর ফুল একটু গলাটা ধরতেই পারে, কিন্তু জল দিয়ে ভাপিয়ে নিয়ে একটু হালকা সামান্য নুন দিলে গলা ধরার সম্ভাবনা একেবারেই থাকে না। কচুর ফুলের টক খেতে কিন্তু দারুণ লাগে। অনেকে জানে না তাই করে খায় না, আর শহরের দিকে তো প্রায় পাওয়াই যায় না। ঢাকনা দিয়ে ঢেকে খানিকক্ষণ রেখে ভাপিয়ে নিয়েছি। এবার এই যে ভাপানো জলটা এইটা ফেলে দেব। ওই খানিকটা জল ঝরা দেওয়ার মতো। সাঁড়াশি দিয়ে কড়াইগুলো তোলাই যায় না, সাঁড়াশিটা খুব স্লিপ করে যায়। একটু কমিয়ে নিয়ে তারপর কড়াইটা উঁচু করে জলটা ভাপিয়ে নিলাম। ওই ভাপানো জলটা ফেলে দিলাম। কড়াইটা আবারও ধুয়ে কড়াইতে একটু সর্ষের তেল দিলাম। চিংড়ি মাছ দিয়ে কিন্তু এই কচুর ফুলের টকটা খুব ভালো লাগে। আমাদের তো সবাই চিংড়ি মাছ খায় না, আর কচুর ফুল তো সহজে পাওয়াই যায় না। ওই জন্য সবাই যে যাতে খেতে পারে তাই কচুর ফুলের টকটা আজকে চিংড়ি মাছ ছাড়াই করব। কেউ যদি চিংড়ি মাছ দিয়ে করতে চান তো এই সময় কড়াইতে আগে চিংড়ি মাছটা ভেজে তুলে রাখবেন। তারপর আমি এখানে সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। বিভিন্নভাবে কিন্তু এইটা রান্না করা যেতে পারে। আজকে আমি শুধু এই নিরামিষটাই রান্না করে দেখাবো। সর্ষে ফোড়ন দিয়ে সামান্য একটু হালকা নুন দিয়ে দিলাম ওর মধ্যে। ফোড়নটা হয়ে গেলে খুন্তি দিয়ে ভালো করে সর্ষেটাকে ঘেঁটে নিয়ে তারপর এই যে ভাপিয়ে রাখা কচুর ফুলগুলো ওর মধ্যে দিয়ে দিলাম।
এবার পরিমাণ মতো নুন হলুদ দিয়ে খানিকক্ষণ ফুলটাকে ভেজে নেব। কচুর ফুলটা টক ছাড়াও এমনিও ভাজি টাজিও করা যায়, অনেকে আবার বাটা করেও খায়, কিন্তু আমার কাছে টকটাই বেশি ভালো লাগে। আর সবথেকে বেশি ভালো হয় যদি এর মধ্যে দুটো চিংড়ি মাছ ফেলা যায়, হেবি সুন্দর স্বাদ লাগে। খানিকক্ষণ নেড়ে চেড়ে নিয়ে জালটা কম করে ঢেকে নেব। তারপর দেখবেন আস্তে আস্তে ফুলগুলো নরম হয়ে আসতে লাগবে। কচুর ফুল বলুন বা কচু শাক বলুন, রান্না করার সময় এই কড়াই আর খুন্তির সাথে যদি যুদ্ধ না হয় তাহলে কিন্তু হয় না, মানে স্বাদও হয় না। এদিকে বাটিতে আমি অনেকক্ষণ আগে পাকা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। কচুর ফুলগুলো ভালো করে খুন্তি দিয়ে ঘেটে ঘেটে একেবারে ফিনিশ নরম করে নিয়ে তারপর এই টক জলটা দিয়ে দিলাম। টক জলটা দিয়েও খানিকক্ষণ ধরে সেদ্ধ করে নিয়ে এই আবার খুন্তি আর কড়াইয়ের মধ্যে এই যে বাড়াবাড়ি শুরু করে দিতে হবে। মানে খুন্তি দিয়ে ভালো করে এইটাকে বাড়ি মেরে মেরে পিষে ফেলতে হবে, একেবারে নরম করে ফেলতে হবে ঘেটে ঘেটে। এই যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এই দেখুন টকটা আমার একদম রেডি হয়ে গেছে। তো নিরামিষ কচু।